রাজ্যের যারা প্রশাসক আছেন তাদের দেখতে বলেছিলেন। কিন্তু মুখ্যমন্ত্রী সেই সভার পরেও প্রায় এক মাস কেটে গেছে, সেখানে তার কোনো প্রতিফলন আমরা দেখতে পাইনি। এবং সম্প্রতি বাজেট যে ঘোষণা হলো, সেই বাজেটেও মুখ্যমন্ত্রী নিজের বলা কথার কোনো প্রতিফলন আমরা দেখতে পাইনি। সংগ্রামী যৌথ মঞ্চের অন্তর্ভুক্ত যে সংগঠন, পাম্প অপারেটরদের যে সংগঠন, দেবাশিস দাস রয়েছেন, উনি আজকে এই বিষয়টা উনিও বিস্তারিত বলবেন। কিন্তু তার আগে যেটা বলবার সেটা হচ্ছে যে এই সমস্যা মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি সত্ত্বেও এই সমস্যার সমাধান যেহেতু হচ্ছে না, এই কারণে আমরা আগামী এপ্রিল মাসের 3রা ও 4ঠা এপ্রিল দুদিন আমরা জল বন্ধ করার 48 ঘন্টা আমরা সরকারের সাথে অসহযোগিতার যে কর্মসূচি, সে যারা পাম্প অপারেটর তারা অসহযোগিতার কর্মসূচি গ্রহণ করেছেন। অতীতে আমরা এর আগেও একবার করেছিলাম 2023 সালে, কিন্তু তখন সরকারের থেকে বলা হয়েছিল, আমাদের সঙ্গে আলোচনার ডাকা হয়েছিল, পিএইচই যারা চিফ ইঞ্জিনিয়ার আছেন নিজালয় প্রকল্পে ডাকা হয়েছিল। তারপরে আমরা আলোচনা করে সেই সময় সেই কর্মসূচি স্থগিত রেখেছিলাম। কিন্তু আমরা খুবই দুঃখের সঙ্গে লক্ষ্য করলাম যে প্রায় 1.5 বছর অতিক্রান্ত হয়ে গেল, তারপর থেকে আর আমাদের সাথে কোনো দেখাও করা হচ্ছে না, আলোচনাও করছে না, এবং তার পাশাপাশি নানাভাবে এই পাম্প অপারেটরদের ওপরে আক্রমণ চালানো হচ্ছে, তাদের বেতন বন্ধ করে দেওয়া হয়েছে। তার অন্যতম কারণ হচ্ছে যে জল জীবন জল মিশন যে কেন্দ্রীয় সরকারের প্রকল্প রয়েছে, সেই প্রকল্পের টাকা হিসেব যেটা কেন্দ্রীয় সরকার দিয়েছে তার হিসেব রাজ্য সরকার ঠিকমতো দিতে পারছে না, সেখানেও দুর্নীতি হয়েছে। যেভাবে 100 দিনের কাজের প্রকল্প নিয়ে দুর্নীতি হয়েছে, যেভাবে মিড ডে মিল নিয়ে দুর্নীতি হয়েছে, যেভাবে আবাস যোজনা নিয়ে দুর্নীতি হয়েছে, ঠিক একইভাবে এই জল জীবন জল মিশন, জল যেটা হচ্ছে মানুষের জীবনের যেটা অপর নাম জীবন বলা হয়, সেইটা নিয়ে অবধি রাজ্যের মুখ্যমন্ত্রী বা রাজ্যের মন্ত্রিসভা তারা এই রাজনীতি শুরু করেছেন। এবং তাদের বিরুদ্ধে যখনই আমরা এই আন্দোলন করছি, নানাভাবে কর্মচারীদের হেনস্থা করা হচ্ছে, এখন তাদের বেতন বন্ধ করে দেওয়া হয়েছে এবং তারা প্রায় অনাহারে দিন কাটাচ্ছেন। তো এই পরিস্থিতিতে আমাদের অসহযোগিতা ছাড়া আর কোনো কর্মসূচি নেওয়ার নেই। আমরা সেই জন্যই ঘোষণা করছি যে এই 2025 সালের 3রা এবং 4ঠা এপ্রিল আমরা অসহযোগিতা করব এবং 48 ঘন্টা অবস্থান করা হবে। নিজালয় যে রয়েছে সল্টলেকে সেক্টর 5-এ যে পিএইচইর যে মূল দপ্তর রয়েছে, সেখানে আমরা 48 ঘন্টা অবস্থান করব। সমস্ত পাম্প অপারেটররা সেই অবস্থান করবে এবং যে দাবিগুলো নিয়ে আমরা লড়াই করছি সেখানে যতক্ষণ না মীমাংসা হচ্ছে, আমরা দীর্ঘ লড়াইয়ের ফলে দু একটি ফল ফলেছে, যেমন পাম্প অপারেটরদের ক্ষেত্রে অন্য অন্য কিছু যে অনিয়মিত কর্মচারী, সেই অনিয়মিত বা কন্ট্রাকচুয়াল কর্মচারীদের 5 লক্ষ টাকা অবধি তাদের অবসরকালীন সুবিধা দেওয়ার কথা হয়েছে। পাম্প অপারেটররা তার আওতায় এসছেন বলা হচ্ছে, কিন্তু সেটা এখনও কার্যকর হয়নি। এবং তার পাশাপাশি আরেকটা যে গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে যে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে রাজ্য সরকার এই যে বিভিন্ন জায়গায় যে পাম্প বসাচ্ছে, সেই পাম্প বসানোর সময় যে জমির দরকার, তারা কি করছে, দীর্ঘ সময় ধরেই এটা চলছে। রাজ্য সরকার বিভিন্ন গ্রামে গিয়ে তাদের ইঞ্জিনিয়ারদের দিয়ে প্রচার করছে যে জমি যদি দেয় কেউ ওই পাম্প বসানোর জন্যে, তাহলে সেখানে তাদের দুজনকে চাকরি দেওয়া হবে। এই সমস্ত বলে সম্পূর্ণ বেআইনিভাবে তাদের জমি নিয়ে নেওয়া হচ্ছে। সরকারি জমি যদি সরকার নিতে চায়, তাহলে সেটা নিয়ম হচ্ছে যে ভূমি দপ্তরের মাধ্যমে সেই জমি নেওয়া হয়, কিন্তু তার ভূমি দপ্তরের, সরকারের যে ভূমি দপ্তর, তাকে কিছু না জানিয়ে সম্পূর্ণ বেআইনিভাবে তাদের কাছ থেকে জমি লিখিয়ে নেওয়া হচ্ছে এবং যে জমি তারা লিখে দিচ্ছেন তার সেখানেও পাম্প বসানো হচ্ছে না, অন্য সেই জমি লাগোয়া অন্য জায়গায় বসানো হচ্ছে এবং এই নিয়ে কয়েকশো কোটি টাকার দুর্নীতিতে তারা জড়িয়ে পড়েছে। এবং সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে পাম্প অপারেটরদের সংগঠন, তারা এটা নিয়ে প্রতিবাদ করেছেন এবং তাই নিয়ে তাদের জীবনের হুমকি বা এই সমস্ত করা হচ্ছে, কিন্তু তারা সেই লড়াই ছাড়েননি এবং পুলিশ দিয়ে বারবার বেআইনিভাবে যখন নির্মাণ করানো হচ্ছে, জয়নগরে সম্প্রতি মৌপিঠের ঘটনা ঘটেছে যে সেখানে জোর করে এসে সেই জমিতে ইনজাংশন থাকা সত্ত্বেও, 163 ধারা থাকা সত্ত্বেও জোর করে সেখানে পাম্প হাউস তৈরি করার চেষ্টা হচ্ছিল, কিন্তু সেই বাধা দেওয়ায় আপাতত সরকার পিছু উঠেছে। অর্থাৎ সরকার সম্পূর্ণভাবে একটি দুষ্কৃতির ভূমিকা নিচ্ছেন, ভূমি দখল, জমি দখল করবার জন্য একটি দুষ্কৃতির ভূমিকা নিচ্ছেন। তো তার বিরুদ্ধে আমরা আন্দোলন চালাচ্ছি এবং সেই আন্দোলনের যে ধারাবাহিকতা, সেই বিষয়ে আমাদের অর্জুন সেনগুপ্ত উনি বলবেন।
প্রথমেই যে কথাটা বলা, যে এ রাজ্যটা একটা সম্পূর্ণ হট্টমালার দেশ হয়ে গেছে। এখানে কোনো আইন চলে না। রাজ্য সরকারের তৈরি আইন, সেটি রাজ্য সরকার প্রতি মুহূর্তে ভায়োলেট করতে করতে যায়। পিএইচই দপ্তরের পাম্প অপারেটরদের ক্ষেত্রে যারা জল জীবন মিশনে কাজ করছে, কি যে অদ্ভুত এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে।